কি গো, এখনো রান্না হয়নি? কি করছো?
এই তো তোমার প্রিয় আজকে কলার পাতায় মোরলা পাতুরি করব, তাই করছি। বাটির ভেতরে মাছগুলো নিলাম। এটা আমার দিদা করতো, খুব ভালো হতো খেতে। প্রথমে মাছগুলো নিলাম, সব কিছু কুচানো। তারপরে পেঁয়াজ কুচো নিলাম, লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি, টমেটো কুচি, লাস্টে ধনে পাতা কুচো দেবো। তারপরে একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, এবারে নুন, তারপরে কাঁচা তেল দিয়ে মাখবো সুন্দর করে। মেখে আমি কলার পাতায় বসাবো। এটা আমার দিদা করতো, খুব সুন্দর হতো খেতে। তাই আমার একটু দিদার কথা মনে পড়ছিল, ভাবলাম দিদার মতনই রান্নাটা করি, ওর জন্য দিদার মতো রান্নাটা করছি। এবার ফ্রাই প্যানে একটু তেল মাখিয়ে নিই ভালো করে। কলার পাতাটা আগে থেকেই ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ হচ্ছে কলার পাতাটা যাতে ফেটে না যায়, ওই জন্য। এবার পাতার মধ্যে ভালো করে মাছটা সাজিয়ে দেব, সুন্দর করে সাজিয়ে দিয়ে তারপরে উপর দিয়ে ধনে পাতা কুচো দেবো। দিয়ে এবার আরেকটা কলার পাতা দিয়ে ঢেকে দেবো সুন্দর করে। এবার আমি ঢাকা দিয়ে গ্যাসে চাপিয়ে দেবো। গ্যাসে জ্বালিয়ে দিলাম। এবার এটা বসিয়ে দিলাম ভালো করে। এবার একটা ঢাকা দিয়ে ভালো করে ঢেকে দেব। এরকম দশ মিনিট রাখবো। দশ মিনিট পরে আবার ফিরে আসছি। দিলাম। এবার মাছটাকে পাতাটাকে উল্টে দেবো ভালো করে। ঢেকে দিলাম, পাতাটা উল্টাই। এইবার আর একটুখানি ধনে পাতা রেখে দিয়েছিলাম, সেটা দিচ্ছি ওপর দিয়ে ছড়িয়ে। আর নামানোর আগে একটু দেখাও এটা, নামানোর আগে একটু গন্ধলেবুর পাতা দেবো, কারণ এটা দিলে খুব সুন্দর সেন্ট হবে এবং খেতেও খুব স্বাদ হবে। এমনি করে আপনারা খেয়ে দেখবেন, খেতে খুব টেস্ট হয়ে গেছে আমার মাছ পাতুরি।